Dear viewers, Generation on TV, I welcome you.
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন বলগেটগুলো, এই যে ব্রিজের যে ফিলারগুলো, ফিলারের নিচে মাঝে বসিয়েছেন। এই যে ব্রিজটি, তরা ব্রিজ যেটাকে বলা হয়, সেই তরা ব্রিজের বিষয়টি দেখছেন আপনারা। এই যে বলগেটগুলো ব্রিজের কাছাকাছি করে তারা বলগেটগুলো বসিয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই বিষয়টি প্রশাসনের নজরে থাকা উচিত, কারণ সেখানে বালি মহল সরকারিভাবে অনুমোদন দিয়েছে, কিন্তু তাই বলে বালির নিচ থেকে যে বালি সরিয়ে ফেললে এই ব্রিজটি হুমকির মুখে পড়ছেন। এবং হলো আসলে কি বলবো আর বলার কি আছে, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এই যে ফিলার দেখতে পাচ্ছেন দর্শক।